এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের একশো তিপ্পান্ন পৃষ্ঠার দুই নং সমস্যা সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে দুই বন্ধু পাঁচশো মিটার দূরত্বে দাঁড়িয়ে আছে, অর্থাৎ দুইজন বন্ধুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে পাঁচশো মিটার। তারা দেখলো একটি প্লেন তাদের উপর দিয়ে উড়ে আসছে। কোনো একটা নির্দিষ্ট সময়ে প্রথম বন্ধুর থেকে প্লেনের উন্নতিকোণ ষাট ডিগ্রি এবং দ্বিতীয় বন্ধুর থেকে প্লেনের উন্নতিকোণ তিরিশ ডিগ্রি। অর্থাৎ বিষয়টা এরকম টাইপের যে এখানে যদি আমাদের প্রথম বন্ধু থাকে, এখানে থাকবে আমাদের দ্বিতীয় বন্ধু এবং এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে আমাদের পাঁচশো মিটার, মধ্যবর্তী দূরত্ব পাঁচশো মিটার এবং প্লেনটা হচ্ছে আমাদের প্রথমে বলা আছে ষাট ডিগ্রি কোণ, তো আমরা ধরে নিলাম এখানে প্লেনটা ছিল এখানে, যে ক্ষেত্রে এখান থেকে যদি আমি এদিকে অ্যাড করে দেই সেক্ষেত্রে আমাদের এই কোণ এটি হচ্ছে আমাদের ষাট ডিগ্রি, এই কোণ হচ্ছে আমাদের ষাট ডিগ্রি এবং দ্বিতীয় বন্ধুর প্লেন থেকে উন্নতি কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি। অর্থাৎ দ্বিতীয় বন্ধুর এখান থেকে যদি আমি কোণ দেখি সেক্ষেত্রে আমাদের এই নিচের কোণ, অর্থাৎ প্রথম বন্ধুর ক্ষেত্রে এই কোণ হচ্ছে ষাট ডিগ্রি এবং দ্বিতীয় বন্ধুর ক্ষেত্রে এই কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি। আমাদের বলা হচ্ছে প্লেন যদি দুই সেকেন্ড পরে দ্বিতীয় বন্ধুর মাথার উপর দিয়ে অতিক্রম করে তাহলে প্লেনের গতিবেগ কত ছিল, অর্থাৎ প্লেনটা ছিল এখানে, দুই সেকেন্ড পর প্লেনটা এখানে চলে যাচ্ছে, তার মানে দূরত্ব কতটুকু অতিক্রম করছে, এইটুকু দূরত্ব যদি আমরা এক্স ধরি তাহলে প্লেনের অতিক্রান্ত দূরত্ব হবে পাঁচশো যোগ এক্স, এটি হচ্ছে প্লেনের অতিক্রান্ত দূরত্ব। তো আমাদের বলা হচ্ছে প্লেনের গতিবেগ কত, তো আমরা জানি বেগ সমান বেগ সমান দূরত্ব ডিভাইডেড বাই সময়, অর্থাৎ মোট দূরত্বকে যদি মোট সময় দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা বেগ পাবো। দূরত্ব কত? দূরত্ব হচ্ছে আমাদের পাঁচশো যোগ এক্স, আর সময় কত আমাদের বলা আছে দুই সেকেন্ড, তো এখানে হচ্ছে সময় হচ্ছে দুই। তো এক্ষেত্রে আমরা জানি না যার মান, আমরা হচ্ছে এক্স এর মান জানি না, তো আমরা ফার্স্টে এক্স এর মানটা বের করে নিই। এক্স এর মান বের করে যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে আমরা প্লেনের বেগ পেয়ে যাব। তো আমরা একটু সলভ করি ম্যাথটি। আমরা দেখছি চিত্রটি আমরা আরেকবার ড্র করছি এখানে, তো এক্ষেত্রে আমরা এক্স এর মানটা বের করব, অর্থাৎ এ কিউ এর মান বের করব। তো আমরা প্রথমে দেখি এ পি কিউ এটি একটি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই কোণের সাপেক্ষে এটি হচ্ছে আমাদের বিপরীত বাহু, এটি হচ্ছে আমাদের সন্নিহিত বাহু। তো বিপরীত বাই সন্নিহিত মানে হচ্ছে আমাদের ট্যান থিটা। তো আমরা লিখতে পারি ত্রিভুজ A P Q A tan P A Q কোণ সমান বিপরীত বাহু অর্থাৎ পি কিউ ডিভাইডেড বাই সন্নিহিত বাহু অর্থাৎ এ কিউ। এখান থেকে আমরা বলতে পারি ট্যান পি এ কিউ অর্থাৎ ষাট ডিগ্রি সমান পি কিউ এর মান আমরা ধরে নিলাম এইচ, আর এ কিউ এর মান আমরা ধরে নিলাম এক্স। এখান থেকে আমরা এইচ এর মানটা বের করি। তো ট্যান ষাট ডিগ্রি মান হচ্ছে আমাদের রুট থ্রি সমান আমরা বলতে পারি এইচ ডিভাইডেড বাই এক্স, অর্থাৎ আমরা বলতে পারি এইচ সমান রুট থ্রি এক্স। দ্বিতীয় ক্ষেত্রে আমরা পি বি কিউ এই ত্রিভুজটা নেব। কেন? কারণ এটি একটি সমকোণী ত্রিভুজ, আর আমাদের ত্রিকোণমিতির এই হিসাবগুলো কেবলমাত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই সত্য। এই কারণে আমরা পি বি এ এই ত্রিভুজটা না নিয়ে পি বি কিউ এই ত্রিভুজটা নিব। তো আমরা দেখি পি বি কিউ এই ত্রিভুজের ক্ষেত্রে পি কিউ হচ্ছে আমাদের উচ্চতা অর্থাৎ বিপরীত বাহু, এবং বি কিউ এটি হচ্ছে আমাদের সন্নিহিত বাহু, অর্থাৎ বিপরীত বাহু ডিভাইডেড বাই সন্নিহিত বাহু, অর্থাৎ ট্যান থিটা আমরা ব্যবহার করব। তো দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রে আমরা লিখতে পারি ত্রিভুজ P B Q A tan P B Q সমান বিপরীত বাহু, অর্থাৎ এই কোণের বিপরীত বাহু হচ্ছে আমাদের পি কিউ এবং সন্নিহিত বাহু হচ্ছে আমাদের বি কিউ। আমরা যদি মান বসিয়ে দিই সেক্ষেত্রে আমরা লিখতে পারি ট্যান তিরিশ ডিগ্রি সমান পি কিউ এর মান হচ্ছে এইচ, আর বি কিউ এর মান হচ্ছে পাঁচশো যোগ এক্স, অর্থাৎ আমরা বলতে পারি পাঁচশো যোগ এক্স। ট্যান তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তো আমরা এখানে লিখতে পারি ওয়ান বাই রুট থ্রি, আর এই পাশে এইচের মান হচ্ছে রুট থ্রি এক্স, তো আমরা মানটা বসিয়ে দিই root three x divided by পাঁচশো প্লাস এক্স। এখানে যদি আমরা আর গুণন করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি ওয়ানের সাথে পাঁচশো যোগ এক্স যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমরা পাঁচশো যোগ এক্স এটি পাবো, আর রুট থ্রির সাথে যদি রুট থ্রি এক্স গুণ করি তাহলে এই রুট থ্রি আর এই রুট থ্রি মিলে একটা থ্রি হবে, তার সাথে আমরা এক্স পাবো। তো এই পাশে এক্স যোগ আছে, ওই পাশে যা বিয়োগ হবে সেক্ষেত্রে আমরা পাবো পাঁচশো সমান থ্রি এক্স মাইনাস এক্স, এই পাশে আমরা পাবো পাঁচশো, আর ওই পাশে তিনটা এক্স থেকে একটা এক্স বাদ দিলে আমরা পাবো দুইটা এক্স, অর্থাৎ আমরা পাচ্ছি এক্স সমান পাঁচশো ডিভাইডেড বাই টু, অর্থাৎ এক্সের মান আমরা পাবো দুইশো পঞ্চাশ মিটার। তো আমরা এক্সের মান পেলাম। এবার আমরা দেখি আমাদের বলা ছিল গতিবেগ কত। তো আমরা লিখতে পারি বেগ সমান বেগ সমান দূরত্ব ডিভাইডেড বাই সময়। তো আমাদের দূরত্ব কত? দূরত্ব হচ্ছে পাঁচশো যোগ এক্স, আর সময় কত? দুই সেকেন্ড। তোমরা মান বসাই এক্সের, তো পাঁচশো যোগ দুইশো পঞ্চাশ ডিভাইডেড বাই দুই, এখানে আমরা যোগ করে পাচ্ছি সাতশো পঞ্চাশ ডিভাইডেড বাই টু, সাতশো পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি তিনশো পঁচাত্তর, অর্থাৎ আমাদের বেগ হবে তিনশো পঁচাত্তর মিটার পার সেকেন্ড। এটি হচ্ছে আমাদের প্লেনের গতিবেগ।